নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি সুদূর শিকাগো থেকে অন্বেষা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে আমি শ্রেয়া স্কুলে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। এর আগেও কিন্তু আমি এর উপরে ভিডিও বানিয়েছিলাম, তবে তখন শ্রেয়া পড়তো কিন্ডার গার্ডেনে, এখন ও সেকেন্ড গ্রেডে। চলুন ওর কাছ থেকেই শুনে নিই ওর কেমন লাগছে আজকে।
Yes, it is.
আজকে কি করতে যাচ্ছ?
I'm going to meet my new teacher, and I'm a little nervous and so excited.
সেই দিন ছিল 19 অগস্ট, আর শ্রেয়ার স্কুলে সেদিন ছিল ওরিয়েন্টেশন ডে। ওদিন আমরা জানতে পারলাম ওর Class teacher কে হবে, অন্যান্য ক্লাস কারা কারা নেবে এবং ওর ক্লাসরুমই বা কোনটা হবে।
Hello.
এখনও অবধি ও মোটামুটি অনেকগুলো কাজই নিজে পারলেও ও শু লেস বাঁধতে একটু অসুবিধা হয়। ঠিক সন্ধ্যে 6টার সময় আমাদের ওরিয়েন্টেশন ছিল, আমরা তার আগেই রেডি হয়ে গিয়েছিলাম। ওর বাবা সেদিন অফিসে ছিল, সেই কারণে আমি আর শ্রেয়াই স্কুলে গিয়েছিলাম। অনেকগুলো ভিডিও ক্লিপ তুললে পারেও পুরোপুরি স্কুল দেখানোর নিয়ম বহির্ভূত, তাই আমি যতটুকু সম্ভব এখানকার বাড়ি এবং স্কুলের কিছু ক্লিপ তুলে রেখেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। শ্রেয়া স্কুলের চারপাশে এরকমই অপূর্ব সুন্দর বাড়িঘর আছে। প্রত্যেকটা বাড়ির সামনে ফ্রন্ট ইয়ার্ড, ব্যাকইয়ার্ড, কিছু কিছু বাড়ির পাশে তো অপূর্ব সুন্দর সাইড ইয়ার্ডও আছে। ছবির মতো সুন্দর দেখতে এই জায়গাগুলোর একটু ছবি আমি তুলে রেখে দিয়েছিলাম আপনাদের জন্য। এখন কি সুন্দর প্রত্যেকটা বাড়ির পাশে একটু পার্কের মতো ব্যবস্থা রয়েছে। খেলার মাঠ তো এখন আমাদের ওখানে খুঁজেই পাওয়া যায় না, তবে এখানে কিন্তু এটা বিরল নয়। স্কুল ডিস্ট্রিক্টের উপরে এখানে বাড়ির দাম, এমনকি অ্যাপার্টমেন্টের ভাড়া সমস্ত কিছু নির্ভর করে। আমাদের স্কুল ডিস্ট্রিক্টটি ভালো হওয়ার দরুন আমাদের অ্যাপার্টমেন্টেরও কিন্তু রেন্ট অনেক বেশি হাই। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাই। খুব সুন্দরভাবে ওদের স্কুলটি সাজানো ছিল ওরিয়েন্টেশনের জন্য। এটি শ্রেয়ার ডেস্ক। আমি টিচারের অনুমতি নিয়ে দুটো ক্লিপ তুলেছি। শ্রেয়া কিন্ডার গার্ডেনের টিচারের উপরে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম, রুমটাও দেখিয়েছিলাম আপনাদেরকে। তবে গতবারও আমি ওকে নিয়ে গিয়েছিলাম এই ওরিয়েন্টেশনের দিন, যখন ও ফার্স্ট গ্রেডে পড়তো। সেই সময়কার ভিডিওটি আমার অলসতার জন্য এবং বলতে পারেন বিভিন্ন কাজের দরুন আমি করে উঠতে পারিনি। তো এটা ওর ফার্স্ট গ্রেডের ক্লাসরুম ছিল। সেই সময় আমি অনেক ক্লিপ তুলে রেখেছিলাম, তবে সেটি আমার আপলোড করা সম্ভব হয়নি। ওদের স্কুলে গিয়ে এবার আমি যেটা দেখলাম যে গতবারের ওদের প্লেগ্রাউন্ডটা সামান্য একটু পরিবর্তন করেছে। মোটামুটি ওর স্কুলে বেশিরভাগ ছাত্রছাত্রী হচ্ছে ভারতীয় উপমহাদেশের। তাছাড়াও এখানে বিদেশি ছাত্রছাত্রীও প্রচুর রয়েছে, তবে শ্রেয়ার ক্লাসের বেশিরভাগ বন্ধুই মোটামুটি ভারতীয়।
আমার এই ব্লগ করার নেশার জন্য এক বছর আগেও ওর এই সুন্দর মুহূর্তগুলো থেকে গিয়েছে, আর ও বড় হলেও সেগুলো দেখতে পারবে। ও গ্রেড ওয়ানে যখন পড়তো, ওর প্রথম ওরিয়েন্টেশনের দিন, ওর ম্যাডামের সাথে যেদিন ওর পরিচয় হয়েছিল, সেই মুহূর্তগুলো ও দেখতে পারবে। এটাই তো সবচেয়ে বড় পাওনা। এই জন্য আমি ব্লগ করতেই থাকি। ওর সেই সময়কার বন্ধু, তখন ও দেখতে কেমন ছিল, সমস্ত কিছু এই ব্লগের মধ্যে তোলা থাকবে স্মৃতির পাতায়। এটা হলো শ্রীয়ার খেলার রুম, আর এটা হলো ওদের লাঞ্চ রুম। ওদের পেছনে বিশাল বড় ব্যাকইয়ার্ড, একটা পুকুরও রয়েছে যেটা ওরা লেক বলে, আর একটা ওই ছোটোখাটো পাহাড়ের মতো একটা জায়গা আছে, উঁচু ঢিপি। যখনই ওদের পিকনিক হয় তখন সেখানেই নিয়ে যায়। এবার গিয়ে দেখলাম ওদের খেলার মাঠটা একটু পাল্টেছে। ওদের এখানে খুব সুন্দর আমেরিকার ম্যাপ করা রয়েছে। তো আমি ওকে বললাম, খুঁজে বের কর তো ইলিনয় কোথায়। আমরা আসলে ইলিনয় রাজ্যে আছি। গতবারের মতো এবারও ও প্লেগ্রাউন্ডে অনেক মজা করে নিল। আসলে স্কুলের সময় প্রচুর বাচ্চা কাচ্চারা এখানে ভিড় করে, তখন ও এতটা সুযোগ হয়ে ওঠে না এখানে খেলাধুলা করার। তবে সেদিন ফাঁকা ছিল, তাই ও ভীষণ আনন্দ করে নিয়েছে। ও বারবার বলছিল যে একটু সময় দাও মা, আমি একটু এখানে আনন্দ করে নিই, তারপর যাব। অন্যদিন স্কুলে টিফিন আওয়ার্সের পরে যতটুকু রিসেস টাইম পায় তাতে ওদের লাইন দিতে হয় প্রত্যেকটা জিনিস উপভোগ করবার জন্য। তো সেদিন পুরোপুরি ফাঁকা হওয়ায় ও ভীষণ আনন্দ করে নিয়েছে। দোলনার পেছনেই দেখতে পাচ্ছেন, সেটাই সেই উঁচু পাহাড়টি। খুব একটা উঁচু নয়, তবে ওদের এটা হিল এরিয়া বলে। শ্রেয়া স্কুলের পেছনে বিশাল মাঠ এবং খেলার জায়গা তো রয়েইছে, আর একটা ছোট হিলও রয়েছে আমি যেমন দেখালাম, তেমনি স্কুলের পাশেও রয়েছে একটি মস্ত বড় খেলার মাঠ। ওদের বিভিন্ন অনুষ্ঠান এবং খেলাধুলাও এখানে হয়ে থাকে। দেখুন আউটডোর লাঞ্চের জন্য কি সুন্দর এখানে বসবার জায়গাও রয়েছে। অপূর্ব সুন্দর এই জায়গাটি। এত বড় খেলার মাঠ এখন সহসা দেখতেই পাওয়া যায় না ভারতে। আর এটা হচ্ছে ওদের স্কুলের সামনের রাস্তা, এর উল্টো পাশেই রয়েছে বাড়িঘর। বললাম না, স্কুলের চারপাশে সব রেসিডেন্সিয়াল হাউসই দেখতে পাওয়া যায়। আর এটা হলো উলভারিন, ওদের স্কুলের ম্যাসকট। এখানকার প্রত্যেকটা স্কুলেরই কোনো না কোনো ম্যাসকট থাকে। এই উলভারিনটি হলো ওদের স্কুলের ম্যাসকট। আর এটা হলো ওদের স্কুলের ফ্রন্ট ইয়ার্ড। আশা করছি আপনাদের এই ছোট্ট প্রয়াসটি ভালো লেগেছে। আপনারাও দেখতে পেলেন, জানতে পেলেন USA স্কুলগুলো কেমন হয়। আমার হাজব্যান্ডের ট্রান্সফারেবল জবের জন্য আমি USA অনেকগুলো রাজ্যতে থাকবার সুযোগ পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি, সমৃদ্ধ হয়েছি। তার উপরে আমি নানান রকমের ভিডিও আগামীতেও বানাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। USA উপরে পুঙ্খানুপুঙ্খ অনেক তথ্য, অনেক কিছু নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব আরও একটি ভিডিওতে। ততদিন পাশে থাকবেন, ভিডিওটি লাইক, শেয়ার এবং আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওটিতে অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।